আর রাস্তাটা
হুম হুম হুম।
আশেপাশে সব বিল্ডিং ভালো।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 Rajdanga main road, Kasba Ruby, Narkel Bagan. আজ একটা সুন্দর ফ্ল্যাট এনেছি। এটা আপনার বাইপাস থেকে গিয়ে সন্তোষপুর জোড়া ব্রিজ হয়ে ঝিল, সন্তোষপুর ঝিল, ঝিল রোড যেখানে আছে, বড় যে ঝিলটা আছে, ওই ঝিলের অপোজিটে রাস্তাটা ঢুকেছে রানী রাসমণি বাগান। রানী রাসমণি বাগান খুব ফেমাস। তো এই রানী রাসমণি বাগানের কাছে আমাদের একটা গ্রাউন্ড ফ্লোরে একটা প্রজেক্টে ফ্ল্যাট আছে। ফ্ল্যাটটি আছে প্রায় 750 square feet, 2 room dining, kitchen, bathroom, double toilet, ground floor, full marble finish. তো খুব সুন্দর ফ্ল্যাটটি। আপনারা যখন সন্তোষপুর মেন রোড থেকে যাচ্ছেন, এটা আপনার 3 থেকে 4 মিনিট লাগবে। আপনারা এই সুন্দর ফ্ল্যাটটি আছে, আপনারা দেখুন। আমরা আছি এখন সন্তোষপুর যে মেন রোড, যে ঝিল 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 রোড থেকে এসে ঝিল, সন্তোষপুর যে মেন রোডে ঝিলটা আছে, যেটা ঝিল মোড় বলে, তো ওইখানে তার অপোজিটে এসে 3-4 মিনিট এসে আমরা এইখানে একটা ফ্ল্যাট দেখাবো। পরিবেশটা দেখছেন, খুব সুন্দর যে পরিবেশ। আর ফ্ল্যাটটা দেখাবো আমরা এই বিল্ডিংয়ে, এই ইয়েলো কালার বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাটটি দেখাবো। দেখুন, এই হচ্ছে ফ্ল্যাটটা। এটা পুরোটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। আর এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম। তো এখানে একটা বাথরুম আছে, এটা একটা বাথরুম আছে, এটা এমার্জেন্সির জন্য। তো দুটো টয়লেট আছে, আমি দেখাবো আরেকটা টয়লেট। এটা একটা ছোট করে বানানো আছে। তো এটা হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং। আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন।
এটা হচ্ছে বেডরুম একটা। এই বেডরুমটা 11 বাই 12, যে 6-7 খাট পাতা আছে অলরেডি দেখতেই পাচ্ছেন। এদিকে প্যাসেজ আছে আর এদিকেও প্যাসেজ।
বল নেই?
এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং।
ঠিক আছে। হ্যাঁ, হয়ে গেছে।
আর এখানে একটা বেসিং লাগানো, ড্রয়িং ডাইনিং। আর একটা বেডরুম এটা দেখছেন, এই বেডরুমটার সাইজও 11 11।
কোথায় যাবে?
আর এর সঙ্গে এই যে অ্যাটাচ বাথরুম দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে বেডরুম। তো ফ্ল্যাটটা গ্রাউন্ড ফ্লোর, রিসেল ফ্ল্যাট, 27 লাখ টাকা দাম আছে, বসলে কম বেশি বসে কথা হবে। 720 square feet.
Bank loan হবে, লিগাল, ট্যাক্স মিউটেশন।
একদম যে কোনো ব্যাংকে লোন হবে, পেপার সব আপডেট করা, ট্যাক্স মিউটেশন সব করা, গ্রাউন্ড ফ্লোর, 27 লাখ টাকা দাম। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই ফ্ল্যাটটি 7 থেকে 8 বছরের পুরনো রিসেল ফ্ল্যাট। আপনারা এটা মার্কেট প্রাইস 30-32 লাখ টাকা দাম হওয়া উচিত, তো ভদ্রলোক 27 লাখ টাকা দাম রেখেছে। বসলে চেষ্টা করবো আরও কিছু কম করে দেওয়ার। কাছাকাছি আপনার সন্তোষপুর মেন রোড বাস চলে, যেখান থেকে বাসগুলো আসছে আপনার যাদবপুর থানা হয়ে আপনার সুলেখা বা ওখান থেকে হয়ে বাইপাসে চলে যাচ্ছে, যেটা আপনার রুবিতে চলে যাচ্ছে, এদিকে বারুইপুর চলে যাচ্ছে। তো এই বাইপাসে তো ওখানে বাজার, ব্যাংক সমস্ত কিছু কাছাকাছি, সন্তোষপুর বাজারও আছে আপনার। ওখান থেকে কাছাকাছি rail station, Jadavpur rail station পেয়ে যাচ্ছেন খুবই কাছে, এবং মেট্রো, বাইপাস মেট্রো পেয়ে যাচ্ছেন, যেটা আপনার Satyajit Ray metro station, Big Bazaar. তো এত সুন্দর ফেসিলিটিতে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন 27 লাখ টাকায়। এরকম প্রচুর জমি, বাড়ি, প্রপার্টির ভিডিও আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা কিনতে চাইলেও ফোন করবেন, বেচতে চাইলেও ফোন করবেন। আমাদের এই চ্যানেলে অনেক ছোট বড় ফ্ল্যাট, আমাদের 10 লক্ষ টাকা থেকে ফ্ল্যাট শুরু করে বিভিন্ন দামে, এবং 1 লক্ষ টাকা থেকে জমি শুরু করে বিভিন্ন দামে জমিও আছে। তো আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। আর আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।